ধন্যবাদ আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, অনেকের ভিতরে থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চান এবং কোনো একটা জিনিস যদি ধুতে যান তখন অনেক সময় লাগান, কারণ হলো যে মনে করে যে এটা পরিষ্কার হয়নি। আসলে এই জিনিসগুলো কেন হয় এটি আমি বলবো। আমি একজন Counseling Psychologist, বর্তমানে প্র্যাকটিস করছি ফাইনাল মেন্টাল হেলথ কেয়ার, যেটি মিরপুর দুই অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট এই কারণে, কারণ আমরা জানি OCD র ভিতর বিভিন্ন রকমের সিমটম থাকে, তার একটি লক্ষণ হলো এটা যে অবসেশন এবং কম্পালশন, এবং অবসেশনের কাজে তার ভিতরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হয় এবং প্রত্যেকটা নেতিবাচক চিন্তার বেসিসে তাদের বেশ কিছু আচরণ করে, এবং এই যে আচরণগুলোকে আমরা বলি কম্পালশন এবং এই যে চিন্তাটাকে আমরা বলি অবসেশন। অনেকের ক্ষেত্রে অবসেশন থাকে, অনেকের ভিতরে কিন্তু কম্পালশনও থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে অবসেশন কম্পালশন দুটোই থাকে। মূলত যাদের ভিতরে কম্পালশন থাকে তাদের কিন্তু অবসেশনও থাকে, কিন্তু তারা এটাকে আইডেন্টিফাই করতে পারে না। তারা মনে করে না আমার তো কোনো চিন্তা নাই, কিন্তু বারবার আমি হাত ধুই, বারবার হাত ধুই। আমরা যখন জিজ্ঞেস করি যে যখন হাত ধোন বা অনেক কিছু পরিষ্কার করেন তখন কী চিন্তা হয়, এক কথায় বলে হয়তো বা নোংরা হয়নি, এটা এটুই বলে। কিন্তু এই যে মানে পরিষ্কার হয়নি, নোংরা হয়ে আছে, তাহলে এই যে পরিষ্কার হয়নি এটা কিন্তু আসলে অ্যাকচুয়াল কারণ না, এর পিছনে আরও কিছু আছে। যখন তাকে আমরা আইডেন্টিফাই করি যে পরিষ্কার যে হয়নি সেটা কীভাবে বুঝলেন, মনে হয় শুধু এরকম বলে। আচ্ছা, আরও ভিতরে ঢুকবো যে আপনি একটু বলেন তো আপনার এরকম কোনো ঘটনা এর আগে হয়েছিল কিনা যেখানে আপনি অপরিষ্কার ছিলেন? তখন কিন্তু চিন্তা করে অনেকে কিন্তু দেখা যায় যে এই যে OCD র সিমটম থাকলে প্রথম প্রথম দিকে তারা তো একদম বলতেই পারে না কিছু। সো ওই জায়গাটাতে আমাদের সময় নিতে হয়। প্রথমে দেখা মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ বা বিভিন্ন রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে হয়। আমরা যদি দেখি যে এই যে স্টেটমেন্টটি শুধু না, এছাড়াও তার আরও অনেক রকমের স্টেটমেন্ট রয়েছে, অনেক রকমের চিন্তা অনুভূতি তার ভিতরে কাজ করে। সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিনও কিন্তু দরকার হয় একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে। এবং যখন এই যে এই চিন্তাগুলো কমে যায় তখন কিন্তু তার Anxiety লেভেলটা কমে যায়। তার মানে হচ্ছে যার ভিতরে এই ধরনের সিমটম থাকে, অর্থাৎ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি থাকে, তাদের ভিতরে কিন্তু মানসিক চাপ থাকে বা উদ্বিগ্নতা থাকে, যেটাকে আমরা Anxiety বলি। সো এই জিনিসগুলো কমানোর জন্য ওই যে চিকিৎসা পদ্ধতি সেগুলো দরকার হয়। এবং একটা সময় আমরা যেটা বলি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আমরা দিয়ে থাকি। এই কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটির মাধ্যমে বিভিন্ন রকমের টেকনিক রয়েছে তারা শিখতে পারে। ইভেন এমনও হয় যে তাদেরকে যে আমরা এই যে মেডিটেশন দিই, সেই মেডিটেশনটাও কিন্তু আবার অনেক সময় সিবিটি বেসড মেডিটেশনও আমরা কিন্তু করিয়ে থাকি। যেমন এনএলপি, নিউরো ল্যাঙ্গুয়েজটিক প্রোগ্রাম খুবই খুবই ভালো কাজ করে এই ধরনের সিমটম নিয়ে যারা আসে। সো চিকিৎসা রয়েছে, আপনার চিকিৎসা যদি আসেন তাহলে কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারবেন, নিজের মন, শরীর, সামাজিকতা, ধর্মীয় বিষয়গুলো খুব সুন্দরভাবে করতে পারবেন, নিজের প্রোডাক্টিভিটি বাড়বে। শুধু দরকার হবে আপনার জায়গা থেকে একটু প্রফেশনাল সাহায্য নেওয়া, এবং সেটি হতে পারে আপনি যেই এলাকাতে আছেন অন্তত সেই এলাকাতে গিয়ে যে সাইকাট্রি ডিপার্টমেন্ট রয়েছে সেই মেডিকেলের ওই ডিপার্টমেন্টে গিয়ে হয়তোবা আপনি ইনিশিয়ালি মেডিসিন চিকিৎসা নিতে পারেন, কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবেই পরবর্তীতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।